নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে আপনাদের সামনে একটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা দেখেই বুঝতে পারছেন মজাদার। আচ্ছা, রেসিপির নামটা জেনে নেওয়া যাক। রেসিপির আজকের নাম হলো নানান সবজির টক। আজকে প্রথমেই আমি ছোট ছোট মাছকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন। এটা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ এবং আপনাদের কাছে আমার একটা আশা রইল। আশা করছি এই আশা থেকে আপনারা আমাকে বঞ্চিত করবেন না। চলুন তাহলে এবার মাছটা ভাজা হয়ে গেছে। এরপর কী কী সবজি লাগছে একটু জেনে নিই। এখানে লাগছে মূলো, মূলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে বেগুন, বেগুনটা দেখুন এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর লাগছে কচু, কচুটা দেখুন ছোট ছোট এরকমভাবে কেটে নিয়েছি। আর লাগছে বিশেষ যেটা উপকরণ সেটা হলো থোড়। আমাদের সাধারণত এই থোড় পাওয়াই যায় সব জায়গায়, কমন জিনিস, কিন্তু বিশেষ উপকরণ এই রেসিপিটাতে। আর লাগছে কুমড়ো আর ওই ভাজা ছোটো মাছগুলো। ব্যাস, এখানে থোড় আর চুনো মাছটা বিশেষ উপকরণ। আর লাগছে এখানে যেহেতু টক তাই আমার লাগছে তেঁতুল। তেঁতুলটাকে আমি ভালো করে জলে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর আমি কড়াই সামান্য তেল দিয়ে দিয়েছি। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেল দিলে একটু স্বাদটা বেশিই হয়। একটা শুকনো লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। এরপর আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। এরপর কচুটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। কচুটা কিন্তু একটু ভালো করে নেড়ে গাটা যেন একটু গোল্ডেন মতো হয়। এরপর আমি যা যা সবজি দেখিয়েছিলাম তুলে দিলাম, বেগুনটা আর মাছটা বাদ দিয়ে। আপনারা অবশ্যই রবিবারের দুপুরে এই রেসিপিটা লাস্ট পাতে ট্রাই করতে পারেন। আমি কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন আমি জল ঢেলে আর সামান্য হলুদ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম ঢাকা চাপা দিয়ে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বেগুনটা আর ছোটো মাছ ভাজাটা তুলে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি ওই তেঁতুলের যে পালটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দেখুন তেঁতুলের কাতটা রেডি হয়ে গেছে, এটা ভালো করে দিয়ে দিলাম। এরপর ওতে আরেকটু বেশি করে জল দিয়ে আমি ভাসা ভাসা মতো টকে তেঁতুল জলটা দিয়ে দেব। এরপর আমি ভালো করে একটু নেড়ে ঘেঁটে নেব, যাতে সব সবজিগুলো ভালো করে ডুবে যায় আর ওই টকটা যেন অ্যাবজর্ব হয়। এরপর আমি আরেকবার ঢাকাটা চাপা দিয়ে দেব। এরপর দেখুন হয়ে গেছে। এইবার এইখানে একটা বিশেষ উপকরণ দিতে হবে, যেটা আমাদের টকটার স্বাদটা দ্বিগুণ করে দেবে। এখানে আমি দিয়েছি আখের গুড়। এটা চুপি চুপি একটু দিয়ে দেবেন, ব্যাস সকলে আঙুল চেটে বারবার রিকোয়েস্ট করবে। আর দুপুরে মাংস ভাতের পর এরকম একটা টক দিলে আপনার নাম তো থাকবেই পরিবারে। আশা করছি বাড়িতে এরকম একটা সুন্দর স্বাদের টক আপনারা ট্রাই করবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর যেমন দেখতে তেমন গুণও আছে। আশা করছি বাড়িতে ট্রাই করবেন আর আমার কথা মনে করবেন। অঙ্গনাস চ্যানেলকে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আর আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন, এটা আপনাদের সামনে আমার বিশেষ অনুরোধ। নমস্কার।